হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাদ। দুই হাজার পঁচিশ এসএসসি যে পরীক্ষা হলো nine ten and eleven twelve, তার রেজাল্ট শীঘ্রই প্রকাশ হচ্ছে। কালী পূজার পরে পরেই সেই এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ হয়ে যাচ্ছে এবং ইন্টারভিউ প্রক্রিয়া খুব দ্রুত শুরু হবে। নভেম্বরের প্রথম দিকেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে এখানে ইন্টারভিউতে যারা ফ্রেশার রয়েছেন তাদের চান্স খুব কম, ফ্রেশারদের চান্স খুব কম। ফ্রেশাররা যদি ষাটে ষাট পায় তবুও তাদের চান্স খুব কম। ছাপ্পান্ন সাতান্ন পেলে তাদের চান্স একেবারেই নেই বলা যায়। অপরদিকে যাদের টিচার এক্সপিরিয়েন্স রয়েছে, যারা পাঁচ বছর দশ বছরের শিক্ষকতা করেছেন বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, টিচার এক্সপিরিয়েন্সে দশ নাম্বার আছে, এক্সট্রা তারা এক্সপিরিয়েন্স অনুযায়ী দশ নাম্বার পাবেন, যেখানে ফ্রেশাররা সেই দশ নাম্বার পাচ্ছেন না, তারা অনেকটা পিছিয়ে, ফ্রেশাররা অনেকটা পিছিয়ে থাকছেন। তো এখানে সেই টিচার এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারাই চাকরিটি পাওয়ার খুবই চান্স আছে তাদের। আর হচ্ছে যে এখানে যে ইন্টারভিউ প্রক্রিয়া, সেই ইন্টারভিউ প্রক্রিয়াতে মোটামুটি কুড়ি নাম্বার রয়েছে। সেই কুড়ি নাম্বারের মধ্যে ফ্রেশাররা যদি ভালো নাম্বার রাখতে পারে ইন্টারভিউয়ে, তাহলে ফ্রেশারদের চান্সও আছে। তো দেখা যাক কী হয়। ইন্টারভিউর শেষের দিকে সেই মেরিট লিস্ট প্রকাশ হওয়ার পর বোঝা যাবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।